শেখ হাসিনা ক্ষমতায় নাই। তারা যে এই যে যতটা না আওয়ামী লীগের মানুষের মনোপীড়া, তার চেয়েও আমরা দেখছি যে ইন্ডিয়ার বিশাল একটা অংশের লোকের মানে তারা এই কষ্ট সহ্য করতে হয়, মানে এক ধরনের ডিপ, অনেকে মানে নিজেরাই ওনার যাওয়াতে দেখলাম ওরাই ট্রমাটাইজ হয়ে গেছেন। ডিপ একটা ঘোরতর একটা মর্নিং আছে না, একটা মর্নিংয়ের মধ্যে আছেন আর কি।
শফিকুল আলম, ভারতে Bangladesh মিশনে হামলা হচ্ছে। প্রথমে কলকাতায় হলো, এরপরে হলো আগরতলায়। এই নিয়ে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি দিয়েছেন রোববার, এবং সেই বিবৃতিতে স্পষ্ট করে বলা হয়েছে যে এই হামলা পূর্ব পরিকল্পিত। আপনি কিভাবে ব্যাখ্যা করবেন বিষয়টি?
যে ঘটনাগুলো ঘটেছে খুবই ন্যাক্কারজনক ঘটনা। আপনি জানেন একটা ডিপ্লোম্যাটিক এনক্লেভটা হচ্ছে যে এটা একটা আপনার স্যাক্রেড ডিউটি ওই গভর্নমেন্টের, ওইটাকে প্রোটেকশনে রাখা। তো এটা আপনি কালকে দেখেছেন কিভাবে হিন্দু সংঘর্ষ সমিতি সম্ভবত তারা কম্পাউন্ডে ঢুকে গেছে।
হ্যাঁ, এই নামই।
এটার মধ্যে ওরা ইজিলি যা দেখা যাচ্ছে যে একদম অফিসের ভিতরেও ঢুকতে পারতো। তো এই দায় দায়িত্ব তো ইন্ডিয়ার নেওয়া উচিত।
কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়, সেটি হলো তাদেরকে সহজে ঢুকতে দিয়েছে পুলিশ কোনো কিছু।
সেটা তো আমরা দেখেছি অলরেডি, আমাদের যে স্টেটমেন্টটা দিয়েছে আপনি দেখেছেন, খুবই শক্ত একটা স্টেটমেন্ট আমরা দিয়েছি। সেখানে পুরো এটা নিয়ে এই পুরো বিষয়টা উল্লেখ আছে এবং এটা নিয়ে যে সমস্ত কনসার্নগুলো সেগুলোও আমরা রেজ করেছি। আমরা মনে করি যে এটা যে কোনো দেশের ডিপ্লোম্যাটিক অফিসগুলোকে, মিশনগুলোকে রক্ষা করা ওই দেশের একটা পবিত্র দায়িত্ব, সেটা অবশ্যই ওনারা ঠিকমতো রাখবেন, এটা আমরা আশা করছি।
আরেকটা বিষয় হলো যে চিন্ময় দাসকে মুক্তি না দিলে সাময়িকভাবে পেট্রোপোল বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এবং সেখানে একটা প্রতিযোগিতা আমরা লক্ষ্য করছি কে কত Bangladesh এর বিরুদ্ধে বলতে পারে, যার কারণে মমতা ব্যানার্জি পর্যন্ত শেষ পর্যন্ত ভয়ানক একটি কথা বলেছেন। উনি বলেছেন যে এখানে শান্তি সেনা পাঠানোর আর্জি জানিয়েছেন জাতিসংঘের প্রতি।
আমি কালকে এটা নিয়ে ইন্ডিয়ান পত্রিকায় বলেছি যে এটা পুরো হাস্যকর একটা বিষয়। তো উনি তো সত্যিকার অর্থে উনি যদি একটু সিরিয়াসলি Bangladesh এর থেকে ইনফরমেশনগুলো নিতেন তাহলে এই সমস্ত হাস্যকর একটা কেমন লাগে না, একটা দেশের একটা রাজ্যের উনি হচ্ছেন চিফ মিনিস্টার, এরকম একটা হাস্যকর কথাবার্তা উনি বলছেন। আর শুভেন্দু কি বলছেন সেই বিষয়ে আমি কিছু বলবো না, বাট আমি বলবো যে পুরো এই প্রোটেস্টগুলো, এই পুরো এই সমস্ত কিছু মনে হচ্ছে যে এক ধরনের ইঞ্জিনিয়ার্ড করা, হ্যাঁ, এটা একটা ম্যানুফ্যাকচার্ড প্রোটেস্ট আর কি। এবং এটা করা হচ্ছে যে জাস্ট এক ধরনের অনেক লোক ইন্ডিয়ান সোসাইটির অনেকে যে তারা আসলে মেনেই নিতে পারছেন না যে শেখ হাসিনা ক্ষমতায় নাই। তারা যে এই যে যতটা না আওয়ামী লীগের মানুষের মনোপীড়া, তার চেয়েও আমরা দেখছি যে ইন্ডিয়ার বিশাল একটা অংশের লোকের মানে তারা এই কষ্ট সহ্য করতে হয়, মানে এক ধরনের ডিপ, অনেকে মানে নিজেরাই ওনার যাওয়াতে দেখলাম ওরাই ট্রমাটাইজ হয়ে গেছেন। ডিপ একটা ঘোরতর একটা মর্নিং আছে না, একটা মর্নিংয়ের মধ্যে আছেন আর কি। আর একটা জিনিস হচ্ছে যে এই পুরো জিনিসটা ফুয়েল করা হচ্ছে যে খুব ইন্ডাস্ট্রিয়াল স্কেলের মিস ইনফরমেশন ক্যাম্পেন হচ্ছে। আমরা জানি যে মিস ইনফরমেশন সাধারণত ছড়ায় ধরেন অনলাইন বটে, অনলাইনে অনেকে ছড়ান, তারা এটা ছড়িয়ে কেউ একটা তার ভেস্টেড ইন্টারেস্টটা স্বার্থসিদ্ধি করতে চান, অনেকে ইচ্ছা তার পলিটিক্যাল ইন্টারেস্ট, পলিটিক্যাল মোটিভেশনের জায়গায় থেকে এগুলো করেন। কিন্তু এইখানে আমরা অবাক করে দেখছি যে ইন্ডিয়ার মেইন স্ট্রিম মিডিয়াও এটার সাথে সংযুক্ত হয়েছেন। এটা খুবই মানে ইন্ডিয়ার কি তাহলে কোনো মিনিমাম জার্নালিজমের স্ট্যান্ডার্ড নাই ওই দেশে? আপনি যদি ইন্ডিয়ান পত্রিকা, একটা ওয়েবসাইট আছে, আমি মাঝে মধ্যে গিয়ে পড়েছি, আপনি ভয়াবহ, অপ ইন্ডিয়া, তার কাজই হচ্ছে যে মুসলমানদের এগেনস্টে প্রতিদিন সে বিদ্বেষ ছড়াচ্ছে। একটা দিনও আমি তার কোনো স্টোরি পাই না যেখানে তার বিদ্বেষ ছড়ানো ছাড়া। এখন দেখা যাচ্ছে যে অপ ইন্ডিয়া টাইপের অনেকে আবার ওই তার সাথে প্রতিযোগিতায় নেমেছেন। এই প্রতিযোগিতা থেকে ইন্ডিয়ারও তো উচিত, ইন্ডিয়ার যদি সত্যিকার অর্থে ইনফরমেশন কমিশন থাকে তাদেরও তো দেখা উচিত যে এই লোকগুলো কি করছে, কি ধরনের জার্নালিজম। কেননা আপনি জানেন এই সমস্ত মিস ইনফরমেশনের কারণে অনেক সময় রায়ট হয়। 2021 সালে আওয়ামী লীগের সময় একটা এন্টি মাইনরিটি রায়ট হয়েছিল, ওইখানে একটা হিন্দু মেয়েকে রেপ করে মেরে ফেলেছে, একটা নিউজ এটা স্প্রেড করা হয়েছিল, ফেক নিউজ, পুরোটা ফেক নিউজ। ফলে আমরা কিন্তু খুব দ্রুত এটা ডিবাঙ্ক করি, Bangladesh এর তরফ থেকে এটাই ডিবাঙ্ক করে এটা জানানো যায় এই ধরনের কোনো মেয়ে নেই। এবং আমরা এএফপির তরফ থেকে, তখন আমি এএফপিতে চাকরি করতাম, আমরা এটা খোঁজ খবর নিয়ে দেখেছি যে না, ওই ধরনের ওই মেয়েই এক্সিস্ট করে না এবং ওইখানে কমিউনিটি, পুলিশ কেউই এটা সত্যতা স্বীকার করে নাই। অথচ এই নিউজটাকে কেন্দ্র করে আপনার আগরতলা বা ত্রিপুরাতে দেখা যাচ্ছে যে মুসলমানদের উপর অ্যাটাক হচ্ছে ওই নিউজটাকে কেন্দ্র করে। তো আমরা বারবার সবাইকে, মানে যারা ইন্ডিয়ায় যারা মিডিয়া নিয়ে কাজ করেন বা রেগুলেটরি ভূমিকায় আছেন, তাদের উচিত এগুলো এই যে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে যে মিস ইনফরমেশন হচ্ছে সেটাকে কার্ব করা। এই জন্য করা, এটার কারণে এটার সাথে মানুষের জীবন সম্পর্কিত, এটার মাধ্যমে আপনি you can trigger violence, যেটা কারোরই কাম্য নয়। ভায়োলেন্স করে আপনি কি অ্যাচিভ করবেন?